এই Abdolax 10 ট্যাবলেটটি যা আমরা টয়লেট বিশেষ করে ক্লিয়ার হয় না সে কারণে খেতে পারি, এবং কি বিশেষ করে যারা কোষ্ঠকাঠিন্যের জন্য অনেকক্ষণ ধরে টয়লেটে বসে থাকতে হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এই ট্যাবলেটটি নিরাপদ এবং কি সাইড ইফেক্ট কম বলে মনে করে আমরা এটা খেতে পারি এবং কি খুব দ্রুত কাজ কনস্টিপেশনের ক্ষেত্রে। চলেন তাহলে দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন Abdolax ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের প্রস্তুতকারক। এটার মূল কার্যকারিতা হচ্ছে সোডিয়াম পিকোসালফেট। সোডিয়াম পিকোসালফেট এর কার্যকারিতা হচ্ছে আমাদের যে দৈনন্দিন ক্ষেত্রে বিভিন্ন রকমের খাবারের ক্ষেত্রে আমরা কোষ্ঠকাঠিন্য রোগে ভুগি, বিশেষ করে যারা অনেক দিন থেকে কোষ্ঠকাঠিন্য রোগে ভুগেন, দেখা গেছে টয়লেটে গিয়ে আপনাকে বসে থাকতে হয়, টয়লেট ক্লিয়ার হচ্ছে না, এবং কি যারা দেখে গেছে অনিয়মিত খাবারের অভ্যাসে সেক্ষেত্রে কিন্তু আপনাদের টয়লেটে ক্লিয়ার হয় না। অর্থাৎ এই ওষুধটি একমাত্র ব্যবহৃত হয়ে থাকে যাদের বিশেষ করে টয়লেট ক্লিয়ার হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি খেতে পারবেন। হ্যাঁ, এই ট্যাবলেটটি আমরা কতদিন খেতে পারবো? এই ট্যাবলেটটি আমরা দেখা গেছে কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে 10 থেকে 15 দিন বা এক মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। এখন জানুন এই ওষুধের খাওয়ার নিয়ম বা ডোজ। এই ওষুধের খাওয়ার নিয়ম হচ্ছে একটি করে রাতে খেতে হবে। এটি কন্টিনিউ যদি রাতে আমরা 15 থেকে 20 দিন খেয়ে থাকি, জাস্ট 15 দিন খেলেই কিন্তু আমাদের যে কোষ্ঠকাঠিন্য রয়েছে সেটাকে দূর করতে পারবো। এর পাশাপাশি বলে রাখি, যারা কোষ্ঠকাঠিন্য রোগে ভুগেন তাকে অবশ্যই শাকসবজি বেশি করে খাবেন এবং কি সাথে অবশ্যই গ্যাসের ওষুধ সেবন করবেন। আর এই ট্যাবলেটটি অবশ্যই একটি করে রাতে খাবেন। যদি আপনি প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে যদি আপনার টয়লেটে গিয়ে যদি আপনাকে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা, সেক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি দিনে দুটা করে খেতে পারবেন। এই ট্যাবলেটটি আপনারা এক মাস পর্যন্ত সেবন করতে পারবেন, তবে অবশ্যই নিয়ম বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তো আশা করি আপনারা নিয়ম বা ডোজ বুঝতে পেরেছেন। এই ওষুধের দাম জানবো এখন। এই ওষুধের দাম হচ্ছে 10 টাকা করে, যা আপনারা যে কোনো লোকাল ফার্মেসিতে পাবেন। এই ট্যাবলেটটি Abdolax 10 ট্যাবলেটটি, Abdolax 10 ট্যাবলেটটি শুধুমাত্র কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। এখন জানুন এই Abdolax 10 ট্যাবলেটটি পার্শ্ব প্রতিক্রিয়া। এই Abdolax 10 ট্যাবলেটটি পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, সেক্ষেত্রে আপনাদেরকে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নমুনা ধারণা দিই। এই Abdolax ট্যাবলেটটি যারা বিশেষ ক্ষেত্রে যারা দেখা গেছে অনেক দিন থেকে সেবন করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পার্শ্ব প্রতিক্রিয়া একটু হতে পারে, যেমন অতিরিক্ত অ্যাসিডিটি হতে পারে বা দেখা গেছে বমি হতে পারে। এই ধরনের লক্ষণ যদি এখনও পর্যন্ত দেখা দেয়নি, সেক্ষেত্রে এসব লক্ষণ দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার ছোট্ট চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্রতিনিয়ত ওষুধ বা নিয়মিত ওষুধ জানতে। ধন্যবাদ সকলকে।